নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তাপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি সোনা খোরকে মাছ বা কাচকি মাছের রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু গঙ্গার এক ধরনের মাছ, খুবই ভালো লাগে খেতে। এখানে আমি আলু, পেঁয়াজ, বেগুন আর কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। মাছগুলো কিন্তু এটা গঙ্গার মাছ, খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। আর ছোটো মাছ খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। দেখুন, এখানে আমি পরিষ্কার করে ধুয়ে বেছে রেখেছি। মাছগুলো কত সুন্দর চকচকে করছে। মাছগুলো এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব পরিমাণ মতন। লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ বাদে আমি মাছগুলো ভেজে নেব। একবার হলেও কিন্তু এই মাছগুলো বাজার থেকে কিনে এনে রান্না করে আপনারা খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কড়াই গরম করে নিয়েছি, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দেবো ভাজবার জন্যে। গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু মাছগুলো ছোট তো ভেঙে যাবে। এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন, এখানে মাছগুলো কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। আমি এবারটা মাছগুলো একটা পাত্রে তুলে নেব। বাদবাকি মাছগুলো একই তেলে আমি ভেজে নেব। আর এই মাছগুলো খুবই ছোট, ধীরে সুস্থে ভাজতে হবে, না হলে কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ওই একই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু নাড়াচাড়া করার পরে আলু পেঁয়াজ কেটে রাখাটা দিয়ে দেবো। আলু পেঁয়াজটা এখানে হালকা নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যাতে একটু আলুগুলো সেদ্ধ হয়ে যায়। ঝালটা আপনারা পরিমাণ মতনই দেবেন আপনাদের। নাড়াচাড়া করার পরে এখানে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। বেগুন, আলু, পেঁয়াজ ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। পাঁচ মিনিটের জন্যে আমি এখানে ঢেকে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। নাড়াচাড়া করে আবারও একটু ভেজে নেব। এখানে কিন্তু আলু, পেঁয়াজ, বেগুন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতন এখানে জিরের গুঁড়ি দিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে আদা জিরে বাটাটাও দিতে পারেন। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। দেখুন, এখানে কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি।
পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আবারও পরিমাণ মতন আর একটু জল দিয়ে দেবো। এখানে কিন্তু আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্যে কিন্তু আমি আর সেদ্ধ করলাম না, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আপনারা কিন্তু মাছটা রান্না করার শেষে গরম মশলা গুঁড়ি বা ধনেপাতা কুচি দিতে পারেন। আমি এখানে কিছুই দিলাম না, এমনি কিন্তু মাছগুলো খেতে ভালো লাগে। এখানে তৈরি হয়ে গেছে কাচকি মাছের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরিমাণ মতন কিন্তু এখানে আমি আবারও লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আপনারা চেক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে।